আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা।
বিএনপি ক্ষমতায় এলে যুবকদের কর্মসংস্থানই হবে প্রথম অগ্রাধিকার: মীর সরফত আলী সপু। মোহাম্মদ হামিদুল ইসলাম লিংকনের প্রতিবেদন। বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে সরকারের প্রথম কাজ হবে দেশের যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করা, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শনিবার এগারোই অক্টোবর দুপুর বারোটায় মুন্সিগঞ্জে অনুষ্ঠিত যুব সমাবেশ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বিষয়ক কর্মশালা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন।
বিএনপিকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা জনগণ ভোট দেয়, প্রথমে আমাদের কাজ থাকবে যে কী বলে যুবকদের কর্মসংস্থান, এবং বিশেষ করে শুধু কর্মসংস্থান চাকরির মধ্যে, যেহেতু আমাদের দেশ গরিব দেশ, চাকরিও তো খুব খুবই কম, সীমিত, সেটাকে রেখে আমাদের বিভিন্ন সেক্টরে যুবকদের জন্য বিভিন্ন তারা নিজেরা দাঁড়াতে পারে, হাঁস মুরগি খামার, ছাগল খামার, তারপরে কি বলে কৃষিকাজ, এই সব কিছুগুলোকে আমরা যাতে করে বিভিন্ন জায়গাকে সবাইকে সেট করতে পারি, সেই দিকে আমাদের আগেই থাকবে আমাদের কর্মকাণ্ড। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি কিন্তু এই ব্যাপারে কোনো খুবই সোচ্চার, এই ব্যাপারে কলম উনি একাধিকবার বক্তব্য দিয়েছে, তারই কর্মী আমরা। আমরা সেই জন্য বলতে চাই যে বেকার সমস্যাটা আমার আমরা উপলব্ধি করতে পেরেছি, এই দেশের বেকার সমস্যাটা আমরা যত কমায় নিয়ে আসতে পারবো তখন তখনই দেশের একটি ভালো উন্নয়ন হবে, দেশের একটি ভালো উন্নতি হবে, দেশকে সামনের দিকে আমরা নিয়ে যাব।
মীর সরফত আলী সপু বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের উন্নয়নের পক্ষে। আমরা উপলব্ধি করছি দেশের বেকারত্ব যত কমানো যাবে ততই উন্নয়নের গতি বাড়বে। বিএনপি রাষ্ট্রীয় দায়িত্বে এলে তরুণদের জন্য ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। কর্মশালায় সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সদস্য এস কে আল আমিন হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, শ্রীনগর উপজেলা মহিলা দলের সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনু, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, যুবদলের নেতা বাদশা মিয়া, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, সিরাজদিখান উপজেলার ছাত্রদলের সভাপতি সাফকাত হোসাইন রকি এবং সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম হোসেন নাজিম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ হামিদুল ইসলাম লিংকন, Desh Amar TV.